ও আমার দেশের মানুষ, গাও স্বরাজের গান, এই খুশি থাক সারা জীবন, ভুলো না কোনোদিন।
তো এভরিওয়ান কেমন আছেন? আশা করি ভালো আছেন সকলে। আমরা সকলে ভালো আছি। ভালো আছি তো নাকি? তো আজকের পনেরোই আগস্ট, তো এই পনেরোই আগস্টে আজকের পতাকা উত্তোলন হবে। তো আজকের বৃষ্টি হওয়ার কারণে এইসব ইয়ে হয়ে গেছে, ফের আবার নতুন করে এগুলো করা হবে, আপনারা দেখবেন অবশ্যই। তো আমাদের এই ডাক্তারবাবু আছে, এই মানে এই নার্সিংহোমের অনার, দ্বিতীয় অনার দেখতে। তো আপনারা জানেন আমরা সোশ্যাল ওয়ার্কিং কাজ করি, কম বেশি মানুষের আমরা যতটুকু পরিমাণ আমাদের সামর্থ্য অনুযায়ী আছে আমরা দিই, দিতে পারি। তো সেই উপলক্ষে আমরা এই নার্সিংহোমটা চয়েস করেছি, যে কোনো সমস্যা হলে আমরা এই নার্সিংহোমে আনি বন্ধুরা। তো তাই আশপাশে যারা ভিডিও দেখেন অবশ্যই এখানে আসবেন, অনেক কম খরচায়, বা আমাদের কথা বলবেন, আশা করছি আপনাদের অনেক সুযোগ সুবিধা পাবেন। বা এখানে স্টাফগুলো যারা আছে পরিষেবা প্রচণ্ড পরিষেবা ভালো, না এলে আপনারা বুঝতে পারবেন। অবশ্যই করে একবার আসবেন, দূরে হলেও দূর থেকেও আসবেন, আশা করছি অনেক চিপ রেটে বা গাড়ি খরচা পর্যন্ত এখান থেকে দিয়ে দেবে, এরকম ব্যাপার। তো আপনারা অবশ্যই করে আসবেন, এসে এখানে একবার চিকিৎসা করে যাবেন, ফলাফলটা আপনারা বুঝতে পারবেন। তো ডাক্তারবাবু কিছু বলবেন?
না, বলা বলি যে আপনাদের বলেছিলাম, আপনারা এসেছেন, যেটা ওটা সত্যিকারের সঠিক কথা।
সরে আসো, সরে আসো।
ওটা আমরা এখানে যেভাবে পরিষেবা দিই, বাইরে থেকে দূর দূরান্ত যেখান থেকে মানুষ আসে তাদের খাওয়া দাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা ফ্রি অফ কস্টে আমরা করি। আর চিকিৎসা ব্যবস্থা যেগুলো করি আমরা তো বললে হবে না, এখান থেকে যে এলাকার মানুষ যারা বিশিষ্ট মানুষ যারা চিকিৎসা পেয়েছে তাদের মুখ থেকে আপনারা ভালোভাবে পাবেন এখানে পরিষেবাটা কেমন। আর এই বেশি কিছু বলার নেই। আজকে স্বাধীনতা দিবসের দিন, আজকে আপনাদের এই ভিডিও দেখলে বুঝতে পারবেন যে থানা আধিকারিক যারা তিনটে তিনটে অফিসার ছিলেন আজকে, তারা এসে আমাদের পতাকা উত্তোলন করে দিয়ে গেছে।
বৃষ্টি হয়ে গেল।
এলাকার বিশিষ্ট মানুষ, প্রধান থেকে উপপ্রধান থেকে বিশিষ্ট গ্রাম পঞ্চায়েত থেকে সবাই এখানে উপস্থিত ছিলেন। কিন্তু এই বর্ষাকালের সবাই, বর্ষার ওয়েদার এই অবস্থায়, তবু যতটুকু পেরেছি আমরা যথাসাধ্য চেষ্টা করেছি এলাকার মানুষকে নিয়ে আনন্দ দেওয়ার জন্য বা পতাকা উত্তোলন করে আমরা এই পর্যন্ত শেষ করেছি পতাকা উত্তোলন।
তো বন্ধুরা আপনারা কথা শুনলেন। যাই হোক, যে ভিডিওটা করছে হয়তো আপনারা ভাবতে পারেন যে এই নার্সিংয়ের জন্য প্রমোট করছেন, কিন্তু মোটেও নয়। এটা আমাদের এখানে পরিষেবা ভালো হয়, ভালো দেয় পরিষেবা, বা আমরা আসি এখানে কিছু সমস্যা হলে, তো সেই কারণে আপনাদেরকে জানালাম। আমাদের আশপাশে তো বহুত মানুষ দেখেন ভিডিও, তো সেই কারণে আমরা সেই কথার বার্তাগুলো আপনাদের মাঝে তুলে ধরছি। আপনারা ভালো বোঝেন এখানে আসবেন, নাহলে আপনাদের ডিসিশান। তো যাই হোক, এটা প্রমোট করার বিষয় নয়, এটা জাস্ট আমরা ভালোবেসে এটাই আমরা করছি। তো এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখানে এখানে অন্য কেউ নেই, তাই ভাই একটু বলি, এখানে অন্য কেউ নেই, আপনারা বুঝতে পারছেন এতক্ষণ সব লোক দাঁড়িয়ে আছে, সব নার্সিংয়ের স্টাফ। আর এই যে এগুলো একটু সরে এসো, ক্যামেরা দিকে সরে এসো একটু।
এই যে I card গুলো দেখা পাচ্ছেন বন্ধুরা, এই যে I card গুলো দেখা পাচ্ছেন সব নার্সিংহোমের, মানে এখানে কোনো একটা স্টাফ মানুষ নেই, সব নার্সিংহোমের। তো এতগুলো স্টাফ এই নার্সিংহোমে থাকে, সম্ভবত পঁয়ত্রিশ জনের উপরে আমরা শুনেছি। যাই হোক, আরো মানে ভিতরে আছে কাজ কাম করছে, তো তো এখানে অনেক মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে,
লেডিস কেউ থাকে না, কেউ লেডিস আছে। তো লেডিস লেডিস ভিডিওর মধ্যে আসতে চাইছে না, কারণ একটু সমস্যা আছে, কারণ লেডিস তো বিয়ে শাদীর ব্যাপার আছে, সেই কারণে আসতে চাইছে না। তো যাই হোক, আসবেন, সব দিক থেকে পরিষেবা ভালো আছে, লেডিসদের জন্য লেডিস আছে, কোনো অসুবিধা নেই। তো আপনারা অবশ্যই আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যোগাযোগ করতে পারে।
এই পর্যন্ত আবার দেখাচ্ছি।
কাছে তারা গর্বেরই সন্তান, দেশকে যারা করলো স্বাধীন, দেশকে যারা করলো স্বাধীন, তাদের জানাই প্রণাম। ভারত মায়ের কাছে তারা গর্বেরই সন্তান।
হোসেনকে, মৌলানা আজাদ আলম খানকে বন্দে মাতরম, বন্দে। আমাদের জাতীয় পতাকা উত্তোলন হয়েছে। যে যে যেখানে যেমন ভাবে বসেছিলেন আবার এসে এখানে একটু বসবেন, তারপরে আমরা কিছু কথা শুনে নিয়ে আবার এখান থেকে যে যার বাড়িতে ফিরে যাব।
উড়ো পাপি দাও, উড়ো উড়ো পাপি। আরেকটা আরেকটা
সবাই চেয়ারে বসার জন্য আহ্বান করছি, আসুন, এরপরেই আমরা যে যার বাড়িতে চলে যাব।
কোথায় এসছো, কোথায়? তো বন্ধুরা, আমাদের পতাকা উত্তোলন হয়ে গেছে। তো সোনামা কই?
সোনামা ফারুকদার কাছে।
তো বন্ধুরা যাই হোক, দেখতে পেলেন। তো এখন এখানে কিছু ভাষণ দেখা হবে, আপনারা দেখবেন অবশ্যই। এই বাবা, এটা সেফা নার্সিংহোম অনেক, তো এটা সেফা নার্সিংহোম অনেক অনেক কম খরচায় এখানে চিকিৎসা হয়, সেটা আপনারা অবশ্যই জানেন বিশেষ করে। আর এখানে আসবেন অবশ্যই করে, যা মানে যে কোনো অপারেশন থেকে শুরু করে সব কিছু এখানে হয়, তো আপনারা অবশ্যই করে আসবেন।
হ্যালো,
তো অ্যাকচুয়ালি আমাদের এখানে থাকতে বলেছে, তো আমাদের নেমন্তন্ন করেছে, তাই আমরা এখানে এসেছি।
বুঝতে পারছি না আমি এখান থেকে
তো যাই হোক, ভালো এখানে মানে প্রচণ্ড ভালো এখানকার পরিষেবাটা।
ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন
তো সকলকে বলবো এখানে আসবেন অবশ্যই করে। তো যাই হোক, এই পর্যন্ত বলা। তো নেক্সট আর কথা হবে।
ও জাতীয় সঙ্গীত।
ভারত মায়ের মুখের হাসি রাখবো ধরে ভারতবাসী। এই মাটিতে জন্ম মোদের বড়ই ভাগ্যবান, এই মাটিতে জন্ম মোদের বড়ই ভাগ্যবান। ফিরে যেন পাই গো জন্ম বলে গোরা বন্দে মাতরম, বন্দে।
ভয়ে পালাতো, বিশেষত মায়েরা। হ্যাঁ,
আজকে কিন্তু সমাজ ব্যবস্থা পরিবর্তনের সাথে সাথে দেশ, আমাদের এলাকা আরো বেশি সমৃদ্ধ হবে এবং এই স্বাধীনতায় আমরা আজকের দিনে শপথ নেব যে কোনো রকম বিভেদ নয়, বিচ্ছিন্নতা নয়, হ্যাঁ, অনৈক্য নয়, ভেদাভেদ নয়, সকলে মিলেমিশে হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন সকলে মিলেমিশে একাকার হয়ে আমাদের এলাকাকে সুন্দর রাখবো, বাংলাকে সুন্দর রাখবো, ভারতবর্ষকে সুরক্ষিত রাখবো। এই শপথ নিয়ে আজকের আমরা বাড়ি ফিরবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আল্লাহর কাছে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার ছোট্ট কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
এই সরা দাও, সরা
হ্যালো, সবাইকে উনআশিতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি দু চার কথা বলছি। স্বাধীনতা দিবস আজ বক্তব্য রাখার দিন নয়, আপনারা সবাই জানেন স্বাধীনতার মাহাত্ম্য এবং আইন মোতাবেক নিয়ম মেনে চলুন, এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
নমস্কার। উনআশিতম স্বাধীনতা দিবসে আপনাদের শুভেচ্ছা জানাই। সেটাকে সামনে রাখার দায়িত্ব আমাদের। ওই জন্য সকলকে বলবো, আপনারা এতদিন যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে ভাইয়ে ভাই থেকেছেন, সেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সুন্দরভাবে এতকাল যেভাবে থেকে এসছেন, পরবর্তী সময়ে তো সেভাবে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রেখে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি মেনে চলবেন, এটাই কামনা করে এই বলে আমার ছোট সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সবাইকে আজকের দিনে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা জানাই। ব্রিটিশরা দুশো বছর আমাদের দেশকে স্বাধীনতা, মানে আমাদের থেকে, আমরা দুশো বছর ব্রিটিশদের থেকে পরাধীন ছিলাম ব্রিটিশদের দ্বারা। সেই জায়গা থেকে আজ আমরা উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হওয়ার পর থেকে আজ আমরা এই জায়গাতে পৌঁছেছি, যেখানে এই মানে কথা বলার এই এগুলো বলার উদ্দেশ্য একটাই, যাতে আমরা স্বাধীনতার যে মূল অর্থ, যেটা আমাদের দেশপ্রেমী শহীদ যে যারা ছিলেন, যাদের রক্তদানে আমরা আজ স্বাধীন হয়েছি, তাদের সেই মাহাত্ম্য এবং তাদের চিন্তাধারাকে যেন আজকের দিনে আমরা গ্রহণ করি এবং সেই মতো যেন আমাদের জীবনের বাকি সময়টাকেও কাটাই।
এদিকে ক্যামেরা ধরতে এদিকে।
যেমন এই কারণে আমি বলবো যে আপনাদের সবার কাছে আমার অনুরোধ যে স্বাধীনতার যে মূল অর্থ যেটা, সেটা সবাই নিজেদের জীবনে প্রতিফলিত করুন, কোনো কারোর অধীনস্থ থেকে কোনো কিছু করবেন না এবং যথাসম্ভব সকলের প্রতি দায়িত্ব ও দয়ালু হন। আর আজকের দিনের এই আয়োজনে আমিও সত্যি খুব খুশি হয়েছি এবং আপনারা সবাই ভালো থাকুন এই বলে আমি বক্তব্য শেষ করছি।
ভুলো না কোনদিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না ভুলো না কোনদিন যারা দিয়েছে বলিদান, ভুলো না। কত মায়ের কত সন্তান রক্ত দিয়ে করে।
টাটা করে দাও, টাটা করে দাও,
রানিমা,
এ বড় তামিম তো আজকে তো হিরো হিরো লাগছে।
এটা হাত দাও, টাটা করে
আরে বড় তামিম তো জামাই,
বড় তামিম তো এমনি হিরো,
দাও, টাটা করে দাও,
এ মানুষজনের কি আছে।
রিয়েল কথা বলছি আমরা।
চলো। আর উপরে উপরে একদম উপরে
বন্ধুরা আপনারা সঙ্গে থাকুন।
তো যাই হোক, আপনারা সঙ্গে থাকবেন। তো তামিম দা, শাহরুখ দা, ছোটো তামিম রানিমাকে নিয়ে আসছে। ডাক্তারবাবু এখানে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ডক্টর আহমদুল্লাহ পাইক।
চলো। বন্ধুরা বুঝতে পারছেন কত বড় বড় মানুষ।
বিশাল বড় মানুষ।
আমাদের রানিমারা ছোটো তামিম সবার সঙ্গে খাও।
হ্যাঁ একদম।
আঙ্কেলের সঙ্গে হাত
আঙ্কেলের সঙ্গে হাত মিলিয়ে নাও।
ও
ডাক্তার চুমু দাও, ডাক্তার চুমু দাও, বাবা চুমু দাও, চুমু দাও, চুমু দাও,
ডাক্তার, হ্যাঁ ডাক্তার কাকু চুমাতে দাও।
তুমি একটা দিয়ে এসে যাও, তুমি একটা দিয়ে এসে যাও, তুমি একটা তুমি কপি দিয়ে এসে যাও।
তামিম তুমি একটা দিয়ে দাও, তুমি একটা দিয়ে দাও।
দাও। হ্যাঁ চলো।
তো যাই হোক, লাঞ্চ টাইম চলে এসেছি, আমরা খেতে চলে এসেছি।
তো বন্ধুরা ফাইনালি আমরা চলে এলাম।
আপনাদের আপডেট পুরো আপডেট দিয়ে দেবো।